গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন এই যে বাঁধাকপি, এই দিনে বাঁধাকপির রেসিপি খেতে কিন্তু খুব ভালো লাগে, কারণ আনকমন সিজনে না ওই ধরনের সবজি খেতেই সবার পছন্দ হয়। তো বাঁধাকপিটা একদম টাটকা নিয়ে এসছে, বাবু কথা বলছে, তো কী সব বলছে। তা এখন বাঁধাকপিটাকে প্রথমে চলুন কেটে নিই। তো নিরামিষ করে বাঁধাকপি এরকম কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। নিরামিষ দিনে এরকম বাঁধাকপি হলে আশা করি আর কারো কিছু লাগবে না। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আগে বাঁধাকপিটাকে কেটে নিই। তো বাঁধাকপিটাকে প্রথমে ঝিরিঝিরি করে বানিয়ে নেব। তো বটির থেকে কি লাগছে, বটিটা কি আগে করি। তো এই যে বাঁধাকপির ভেতরে এরকম। তো এখন বাঁধাকপিটাকে আগে ঝিরিঝিরি করে বানিয়ে নেব। তো একবারে ঝিরিঝিরি করে বানিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে এরকম বাঁধাকপি কিন্তু এরকম আনকমন সিজনে গরমের মধ্যে বেশ ভালোই লাগে। তো এরকম করে দেখুন বাঁধাকপিটাকে আমি বানিয়ে নিয়েছি। তো বানিয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা আমি সব কেটে নিয়েছি। এদিকে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কারণ বড্ড দেরি হয়ে যাচ্ছে। তো এইখানে কড়াইটা গ্যাসের উপরে দিয়েছি বলে এখানে জল দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা আমি সুন্দর করে একবার ধুয়ে নিয়েছি আর একবার হালকা অল্প জল দিয়ে রেখেছি। তো এখন বাঁধাকপিটা আমি একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি। এখনকার বাঁধাকপি যতই টাটকা হোক, এটা কিন্তু স্টোরের বাঁধাকপি নয়, মানে একটা দাদা খেতে করেছে, সেই দাদাটাই দিয়েছে আমাদেরকে অনেকগুলো। তো এখন হচ্ছে এই বাঁধাকপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো আমি এর মধ্যে এখন একটু ভাপ দিয়ে নিচ্ছি। তো এখন এতে একটু আমি লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে ভাপ দিয়ে নেব সুন্দর করে। আর এখানে যে কটা আছে সে কটা দিয়ে দেবো। আর এখানে আলু কটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিরামিষ দিনে এরকম বাঁধাকপি পেলে সবাই আঙুল চেটে খাবে। তো বাঁধাকপিটা আমি বসিয়ে দিয়েছি আর একটু হালকা করে চাপা দিয়ে দিলাম। তো এখন ঢাকাটাকে খুলে নেব। তো দেখুন বাঁধাকপিটা আমার কি সুন্দর সিদ্ধ হয়ে এসছে। তো এখন এটাকে আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি।
ঝাঁঝরের মতো গামলাটাকে যে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, এর জন্য এমন করে ঝরাতে হচ্ছে, না হলে একবারে ঢেলে দিলেই হয়ে যেত। তো ফোড়নের জন্য রেখেছি গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এখানে রেখেছি চেরা কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে তো রেখেছি আলু। তো এদিকে বাঁধাকপিটাও তুলে নিয়েছি, গরম ভাব লাগলো, হাতটাতে জ্বালা করছে। তো এখানে হচ্ছে তেজপাতা রেখেছি, তেজপাতাটা আবার পড়ে যাচ্ছে, তেজপাতা রেখেছি। আর এখানে কড়াইটাকেও আমি আবার ধুয়ে একটু বসিয়ে দিলাম। তো আপনারা চাইলে হচ্ছে আলুটা আগে ভেজে নিতে পারেন। তো কড়াইটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা বেশ গরম হয়ে গেছে, তেজপাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন টুকরো করা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। আলুটাকে একটু ভালোভাবে ভেজে নেব। একদম খুব সহজে ঝটপট পদ্ধতিতে এই বাঁধাকপির ঘন্টটা বানানো হয় আর খেতেও বেশ দারুণ লাগে। দিয়ে দিচ্ছি চেরা লঙ্কা আর টমেটো। অবশ্যই ঝালটা একটু বেশ কম করে দেবেন। আলুগুলো সুন্দর আমি লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন বাঁধাকপিটা ঢেলে দেবো। তো বন্ধুরা, নিরামিষ দিনে এরকম গরমে এরকম করে একটু বাঁধাকপি খেয়ে দেখবেন, আশা করি সবাই থালা চেটে আঙুল চেটে ভাত খাবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করছি হচ্ছে, আপনারা চাইলে একটু বাটার গুঁড়ো, জিরের গুঁড়ো দিতে পারেন। তাই আমি এখানে একটু গুঁড়ো গরম মানে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে বেটে রেখেছিলাম আদা, আদাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। খুব অল্প সময়ের মধ্যে খুব টেস্টি করে নিরামিষ এই বাঁধাকপিটা একবার খেয়ে দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। এরকম বৃষ্টিতে যদি খিচুড়ির সঙ্গেও এরকম একটু বাঁধাকপির ঘন্ট বানিয়ে নেয় তাহলেও খুব দারুণ লাগবে খেতে। তো এখানে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা যারা মিষ্টি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। তো আমার একটু নিরামিষ ঘন্ট বলুন বা তরকারি, একটু মিষ্টি না দিলে যেন ভালো লাগে না, যেন বেশিরভাগ নিরামিষেই আমি একটু মিষ্টি দিই। দিয়ে দেবো একটু ঘি, হাফ চামচের মতন একটু ঘি দিয়ে দিচ্ছি আমি। বাবু থালার আওয়াজ করছে। দিয়ে দেবো একটু হালকা পরিমাণ গরম মশলার গুঁড়ো। তো বাঁধাকপিটা আমার আশা করছি যেমন দেখতে হয়েছে তেমনি খেতে তার থেকে দ্বিগুণ টেস্টি হবে। এরকম ভিডিও কাদের কাদের ভালো লাগে, এরকম কারা বাঁধাকপি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কিন্তু এরকম নিরামিষ বাঁধাকপি খেতে বেশ ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি আমার নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি এই গরমে বা যাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, আবার গরমও পড়ছে হালকা হালকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম দিনে একটু বাঁধাকপি এরকম করে খেয়ে দেখবেন। তো দেখুন বাঁধাকপিটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে, এখন নামিয়ে নেব। তো পুরো একদম বাঁধাকপিটা আমার রেডি, এখন নামিয়ে নিচ্ছি থালায়। আশা করছি আলু দিয়ে বাঁধাকপির এই নিরামিষ রেসিপিটা সবার ভালো লাগবে আর সবাই আঙুল চেটেই খাবে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বারবার করে বলছি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলেও কমেন্ট করবেন, না লাগলেও কমেন্ট করবেন। যারা যারা আমাকে কমেন্ট করেন সবাইকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আর এরকম গরমে একটু চটজলদি নিরামিষ বাঁধাকপির ঘন্ট বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি সবার ভালো লাগবে। Tata, bye.